নমস্কার বন্ধুরা, আমি শিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে শিপক। বন্ধুরা, আজকে কিন্তু আমাদের প্রতিবেদন এবারে লোকসভা নির্বাচনে সবচেয়ে বেশি ভোটে জেতা দশজন প্রার্থীকে নিয়ে, অর্থাৎ এবারে লোকসভা নির্বাচনে যে দশজন প্রার্থী সবথেকে বেশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু আজকে এই প্রতিবেদনটা আমরা তৈরি করেছি। বন্ধুরা, এবারে লোকসভা নির্বাচনে আমরা ফলাফলের দিকে তাকাই, বিজেপি এককভাবে পেয়েছে দুশো চল্লিশটি এবং ভারত ভারতীয় জাতীয় কংগ্রেস পেয়েছে নিরানব্বইটি এবং এনডিএ পেয়েছে দুইশো বিরানব্বইটি এবং ইন্ডিয়া পেয়েছে দুইশো চৌত্রিশটি আসন এবারের লোকসভা নির্বাচনে, যাকে বলা চলে কাটে কি টক্কর। বন্ধুরা, রেকর্ড ভোটে জয়ী দশজন প্রার্থীর বিস্তারিত ফলাফল আমরা শুরুতেই যে কেন্দ্র দেখব তা হলো মধ্যপ্রদেশের ইন্দোর বিধানসভা লোকসভা। এই ইন্দোর লোকসভায় যদি আমরা ফলাফলের দিকে তাকাই, বিজেপি যিনি প্রার্থী ছিলেন বিজেপির শঙ্কর লাল ওয়ারি, তিনি কিন্তু এবারে ভারতবর্ষের প্রথম স্থানাধিকারী, সবথেকে বেশি ভোটে জেতার তার মানে রেকর্ড রয়েছে। তিনি এগারো লক্ষ সত্তর হাজার বিরানব্বইটি ভোটের বিশাল ব্যবধানে বিএসপি প্রার্থী সঞ্জয় সোলাঙ্কিকে পরাজিত করেছেন এবারের লোকসভা নির্বাচনে। তিনি মোট ভোট পেয়েছেন বারো লক্ষ ছাব্বিশ হাজার সাতশো একান্নটি ভোট তিনি পেয়েছেন এবং বিএসপি প্রার্থী পেয়েছেন মাত্র একা একান্ন হাজার পঁয়ষট্টি সামথিং ভোট। বন্ধুরা, তারপর আমরা দেখব ধুবড়ি কংগ্রেসের রকিবুল হোসেন, তিনি কিন্তু এবারে দ্বিতীয় সর্বোচ্চ ব্যবধানে জয়ী হয়েছেন। তিনি টোটাল ব্যবধান ছিল তার ন লক্ষ কুড়ি হাজার ভোটে তিনি জয়ী হয়েছেন ইউডিএফের বদরুদ্দিন আজমলকে হারিয়ে। তারপর তৃতীয় সর্বোচ্চ আসন মধ্যপ্রদেশের বিদিশা লোকসভা। এই মধ্যপ্রদেশের বিদিশা লোকসভা থেকে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান আট লক্ষ একুশ হাজার ভোটের ব্যবধানে তিনি জয়ী হয়েছেন এবারের লোকসভা নির্বাচনে। তারপর যদি আমরা দেখি রেকর্ড ভোটে জয়ী চার নম্বরে আছেন বিজেপি সি আর পাটেল। এবারে কিন্তু চার চার নম্বরে সি আর পাটেল বিজেপির, যিনি কিনা এবারের লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপির প্রার্থী গুজরাটের লাভারি আসন থেকে কংগ্রেস প্রার্থী ভূপান দেশাইকে সাত লক্ষ পঁচাত্তর হাজার ভোটের ব্যবধানে হারিয়ে তিনি জয়ী হয়েছেন। তারপর রেকর্ড ভোটে জয়ী পঞ্চম স্থানে আছেন কিন্তু আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি গুজরাটের গান্ধীনগর আসন থেকে অমিত শাহ সাত লক্ষ চৌচল চুয়াল্লিশ হাজার ভোটের ব্যবধানে কিন্তু তিনি এবারে লোকসভা নির্বাচনে জয়ী হয়েছেন। অমিত শাহ মোট ভোট পেয়েছেন দশ লক্ষ দশ হাজার দশ হাজার নয়শো বাহাত্তরটি ভোট এবং এর মানে ষষ্ঠ তালিকায় আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে এবারের লোকসভা নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করে জিতেছেন। তিনি কিন্তু এবারে মানে একবারে মানে যাকে বলা চলে বিশাল ভোটের ব্যবধানে তিনি জয়ী হয়েছেন। সাত লক্ষ দশ হাজার নয়শো তিরিশটি ভোটের ব্যবধানে কিন্তু তিনি জয়ী হয়েছেন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সবথেকে বেশি ভোটের ব্যবধানে। তারপর আমরা যদি দেখি বিজেপির প্রার্থী হেমা হেমা সিং, তিনি গুজরাটের ভদ ভদোদরা আসন থেকে তিনি জয়ী হয়েছেন। পাঁচ লক্ষ বিরাশি হাজার একশো ছাব্বিশটি ভোটের ব্যবধানে তিনি কিন্তু এবারে লোকসভা নির্বাচনে জয়লাভ করেছেন। তারপরে যদি আমরা দেখি গুজরাটের পঞ্চমহল আসন, এই লোকসভা আসন, এখানে কিন্তু বিজেপির রাজপাল সিং যাদব এবারে লোকসভা নির্বাচনে তিনি জয়ী হয়েছেন কংগ্রেস প্রার্থী গুলওয়ান সিং চৌহানকে পাঁচ লক্ষ ন হাজার তিনশো বিয়াল্লিশটি ভোটের ব্যবধানে পরাজিত করে। তারপরে তালিকায় আছেন তামিলনাড়ুর কংগ্রেস প্রার্থী শশীকান্ত মেহেন্ত।
তামিলনাড়ুর টিরুভাল ভাল্লু লোকসভা আসন থেকে তিনি জয়ী হয়েছেন শশীকান্ত মেন্টিল মেন্টিল। তিনি এবারে লোকসভা নির্বাচনে কংগ্রেস এবং ইন্ডিয়া গঠবন্ধনের প্রার্থী পাঁচ লক্ষ বাহাত্তর হাজার একশো পঞ্চান্নটি ভোটের ব্যবধানে কিন্তু তিনি জয়ী হয়েছেন রাজকোট আসন থেকে। তারপরে যদি আমরা দেখি বিজেপি প্রার্থী চার লক্ষ চুরাশি হাজার দুইশো ষাটটি ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থীকে পরাজিত করেছেন এবারের লোকসভা নির্বাচনে। এই হলো আমাদের বন্ধুরা সার্বিক দশটি বিধানসভা কেন্দ্রের ফলাফল। তোমাদের আজকের এই প্রতিবেদনটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। নিত্য নতুন ভিডিও আনতে আমরা উৎসাহিত বোধ করব। নমস্কার, ধন্যবাদ। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। ধন্যবাদ।